অভিজ্ঞান দত্ত কম্পাসকে বলেন, কি হলো কম্পাস, না বলে বেরিয়েছিলে কেন? জবাব না দিয়ে চলে যাচ্ছ যে? আমি জানি তুমি যখন তখন বাড়ি থেকে বেরোও, আগামী সোমবার তুমি বাড়ি থেকে বেরোবে না, কথাটা মনে থাকবে। এমনকি তোমার মায়ের সঙ্গেও দেখা করতে যাবে না, বাড়িতেই থাকবেই। আর বিহানদের বাড়ির আশেপাশে আমি যেন তোমাকে দেখতে না পাই, কথাটা মনে থাকে যেন। কম্পাস বলেন, আমার মাথা খুব পরিষ্কার, যা শুনি যা দেখি সব মনে থাকে, কিচ্ছু ভুলি না। আমি ঘরে আটকে থেকে মোনা ম্যাডামের হয়ে পড়াশোনা করলেই তুমি নিশ্চিন্ত বলো, কারণ আমি বিগড়ে গেলে তো তোমার এই সিস্টেমের ভিতটাই নড়ে যাবে, তখন কি হবে তোমার গুণী নাতনি আর তোমার? অভিজ্ঞান দত্ত বলেন, কম্পাসে কিভাবে কথা বলছো তুমি আমার সঙ্গেই? কম্পাস বলেন, আমি শুধু ভাবছি দাদু, এই যে এত সাবধানতা, শেষ পর্যন্ত যদি কাজে না দেয়, মোনা ম্যাডামকে একটা ইঞ্জিনিয়ারিংয়ের প্রশ্ন করলেই তো সবটা ধরা পড়ে যাবেই, তাই না? এখনই এত ভয় পাচ্ছ, বিয়ে দেবে কি করেই? তাছাড়া যেখানে ধরা পড়ার চান্সেস সব থেকে বেশি, সেখানে কেন বিয়ে দিতে চাইছো বলো তো? ও আচ্ছা, ওদের এত ক্ষমতা, এত টাকা পয়সা দেখে লোভ সামলাতে পারলে না, তাই না? আর তোমরা ভাবলে কম্পাসের যদি লোভ জন্মায়, ও যদি আবার কিছু দাবি করে বসে, সেই জন্য আগে ভাগে মোনালিসা আর বিহানের বিয়েটা দিয়েই এই ঘটনাটা থেকে হাত ধুয়ে ফেলি। কি ঠিক গেস করেছি তাই তো? অভিজ্ঞান দত্ত বলেন, কম্পাস তুমি কিন্তু মাত্রা ছাড়িয়ে যাচ্ছ। কম্পাস বলেন, এতদিন তো কিচ্ছু বলিনি দাদু, কিন্তু এবার মনে হচ্ছে না বললেই নয়। সেই ছোটবেলা থেকে তোমার অন্যায়ের পাহাড় যত জন্মেছে, আমার কথাও তত জমে গেছে দাদু। যেদিন তুমি আমাকে বলেছিলে না আমাকে মোনালিসা ম্যাডামের হয়ে পড়াশোনা করতে হবে, তাহলে তুমি আমার মায়ের চিকিৎসার ব্যবস্থা করবে, সেদিনই আমি বুঝে গেছি যে তুমি কতটা মহান মানুষ। সেদিন আর আজ কম দিন তো হলো না দাদু, কিন্তু এবার মনে হচ্ছে সময় এসে গেছে। এবার তো অন্তত আমাকে আয়নার সামনে দাঁড়াতেই হবে। কোনটা ঠিক আর কোনটা ভুল সেটা তো আমাকে খুঁজে বের করতেই হবে। আমারও তো একটা জীবন আছে, সেটা তো আমাকে বুঝে নিতে হবে, তাই না? অভিজ্ঞান দত্ত বলেন, এইভাবে কথা বলে গেল কম্পাস আমার সাথে, হঠাৎ এত পরিবর্তন, কি চলছে মেয়েটার মনে? কম্পাস সিরিয়ালের আমরা আগামী পর্বে দেখতে পারবো। কম্পাস বিহানকে বলেন, আপনি এখানে কি করছেন? বিহান বলেন, প্রশ্নটা তো আমার তোমাকে করার কথা, রাস্তা দিয়ে কিভাবে হাঁটছিলে, আমার গাড়ি পেয়েছিলে মরার জন্য? কম্পাস বলেন, আপনি কি আমাকে জ্যোতিষী ভাবেন নাকি যে আমি গুনে গুনে বলে দেব? মহারাজ বিহান চৌধুরী এই পথেই গমন করবেন, কি ভাবেন কি আপনি নিজেকেই? বিহান বলেন, তুমি নিজেকে খুব চালাক মনে করো তাই না? এখন রাস্তার মধ্যে দাঁড়িয়ে সিনক্রেট করতে চাইছো তাই তো? কম্পাস বলেন, সরি, আপনার যদি সেটাই মনে হয়ে থাকে তাহলে দোষ আমারই, আপনি এবার আসতে পারেন। বিহান বলেন, এই যাচ্ছ কোথায়, দাঁড়াও, তোমার অ্যাটিটিউড এত খারাপ কেন বলো তো? কোনোদিন দেখলাম না আমার সাথে ঠিকভাবে কথা বলতেই, কি ভাবো তুমি আমাকেই? কম্পাস বলেন, আমি ভাবি না, আপনারা ভাবেন। আমাদের মতো গরিব খেটে খাওয়া লোকজনদের আপনারা খারাপ ভাবেন, নিচু নজরে দেখেন। সেই জন্যই না আমারও আপনাদের মতো বড় লোকদের একদম সহ্য হয় না, বুঝতে পেরেছেন? তাছাড়া সব গরিবের সহ্য করার ক্ষমতা তো আর সমান হয় না, আমার ওটা একটু কম। আপনার গাড়ির সামনে পড়ার জন্য, আপনাকে ডিস্টার্ব করার জন্য আপনাকে তো সরি বলেছি। এবার আমি যাই তাহলে।